মানুষের মন জয় করার কৌশল নাম্বার 1, মানুষকে তার নাম ধরে ডাকুন। কাউকে নাম ধরে ডাকলে সে খুশি হবে। আমরা যখন কারোর নাম ধরে ডাকি তখন সেই মানুষটা অনেক বেশি আন্তরিক হয়। আর যখন আমরা এই মানুষকে বলি এই কাজটা করেন, আপনি এই জিনিসটা নেন, তখন দেখবেন সেই মানুষটা আন্তরিক হয় না। সেজন্য আপনার দিকে আকৃষ্ট করতে চাইলে অবশ্যই সেই মানুষটার নাম ধরে ডাকুন। নাম্বার 2, কাউকে উপহার দিলে সে আপনাকে মনে রাখবে। এই জন্য চেষ্টা করবেন মানুষের বাড়িতে গেলে বা কোথাও গেলে তার জন্য উপহার নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেই মানুষটা আপনি মন জয় করতে পেরেছেন। নাম্বার 3, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করলে সে আপনাকে আজীবন মনে রাখবে। কোনো একটা মানুষ বিপদে পড়েছে, আপনি তার পাশে যেয়ে কথা বললেন, আপনি তাকে কোনোভাবে সাহায্য করলেন, দেখবেন সেই মানুষটা আপনাকে সারা জীবন মনে রাখবে। এই পৃথিবীতে সবাইকে খুশি করতে না পারলেও বিপদগ্রস্ত মানুষকে একটু সাহায্য করে দেখুন, সেই মানুষটা আপনাকে সারা জীবন মনে রাখবে এবং তার হাসিটা দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। তখনই আপনি বুঝতে পারবেন আপনি সার্থক। নাম্বার 4, হতাশাগ্রস্ত লোকের মাঝে আশার সঞ্চয় করুন। যে মানুষগুলো অনেক বেশি হতাশ, ডিপ্রেসড, কোনো কিছু ভালো লাগে না, সেই মানুষগুলোকে বোঝানোর চেষ্টা করুন। সেই মানুষগুলোকে বলুন আপনার থেকে অন্য মানুষ অনেক বেশি খারাপ আছে, আপনি একটু তাদের দিকে চোখ তুলে তাকান। আপনি বিভিন্নভাবে তাকে বোঝানোর চেষ্টা করুন, আপনি তার ভিতর আশার আলো জ্বালিয়ে দিন, তাহলে দেখবেন সেই মানুষটা অনেক বেশি খুশি হবে এবং আপনি তার কাছে অনেক বেশি একটা ভালো মানুষ হয়ে উঠবেন, অনেক বেশি ভালো একজন ব্যক্তিত্ব হয়ে উঠবেন। নাম্বার 5, কাউকে কখনো নিরাশ করবেন না এবং ডিমোটিভেটেড করবেন না। কখনো কোনো মানুষকে নিরাশ করা উচিত না। আপনার কাছে কেউ কিছু চেয়েছে, আপনি না বলতে পারলেও তাকে কিছু দিতে চেষ্টা করবেন। কখনো কাউকে নিরাশ করবেন না। আপনার কাছে কোনো একটা সলিউশন চেয়েছে, আপনি সরাসরি না বলে দিলেন, এটা কিন্তু খুবই খারাপ জিনিস। কখনো কাউকে নিরাশ করা উচিত না। আপনার প্রতি একটা মানুষ এক্সপেকটেশন রাখতেই পারে, এই এক্সপেকটেশনের 100% না দিলেও আপনাকে 10% দেওয়া উচিত, কারণ সেই মানুষটা আপনার উপর হতাশ হয়ে যাবে, সে খারাপ দিকে চলে যেতে পারে। এজন্য মানুষের মনে আপনার জায়গা করে নেওয়ার জন্য কখনো কোনো মানুষকে হতাশ করবেন না, কখনো কোনো মানুষকে ডিমোটিভেটেড করবেন না। নাম্বার 6, মানুষের কথা মনোযোগ সহকারে শুনুন। কোনো মানুষ আপনার সাথে কথা বলছে, কিন্তু আপনি অন্য মনস্ক, আপনি কিছু একটা ভাবছেন, আপনি অন্যদিকে তাকিয়ে আছেন, তখন দেখবেন সেই মানুষ আপনার সাথে কথা বলতে আর স্বাচ্ছন্দ্য বোধ করবে না। সেজন্য মানুষের কথা মনোযোগ সহকারে শুনুন, আর যাতে সেই মানুষটা কথা বলতে সাহস পায় এমন ভঙ্গিমায় কথা বলুন। নাম্বার 7, কারোর সঙ্গে কুতর্ক করবেন না, দরকার হলে সহমত পোষণ করুন। কখনো কারোর সঙ্গে কুতর্ক করবেন না, বিভিন্ন বাজে বিষয়ে তর্ক করবেন না, এটা খুবই বাজে অভ্যাস। জ্ঞানী ব্যক্তিরা কখনোই কুতর্ক করেন না, আপনি কখনোই কুতর্ক করবেন না, তাহলে দেখবেন আপনি একজন ভালো ব্যক্তিত্ব হয়ে উঠবেন এবং সবার মনের মাঝে আপনি জায়গা করে নিতে পারবেন। কখনো কোনো মানুষকে খারাপ কোনো কিছু বলবেন না এবং তর্ক করবেন না, দরকার হলে সহমত পোষণ করুন। এই কাজগুলো করুন, মানুষের মনে জায়গা করে নিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।